এক থেকে বারো পর্যন্ত সংখ্যা দিয়ে ছবি আঁকার পর্বে প্রথমে আমরা এক দিয়ে একটা মাছ এঁকে ফেলছি। মাছের কাঁটা, শিরা সবগুলো এভাবে দিয়ে দিতে হবে। এরপরে দুই দিয়ে আমরা একটা পাখি আঁকছি। পাখির ঠোঁট, ডানা এভাবে দিয়ে একটা ডালের উপরে সুন্দর করে লেজ দিয়ে বসিয়ে দিতে হবে। এরপরে তিন দিয়ে আমরা অন্য আর একটা পাখি আঁকছি, একই পদ্ধতিতে এটি পিছনের দিকে ফিরে থাকবে। চার দিয়ে আমরা একটা হানিবি বা মৌমাছি এঁকে ফেলছি, এভাবে মৌমাছির ডানা দিয়ে দিতে হবে। পাঁচ দিয়ে একটা পাল বানিয়ে নিচে একটা নৌকা এঁকে পাল তোলা নৌকা হয়ে গেল। ছয় দিয়ে আমরা একটা হাঁসের বাচ্চা এঁকে ফেলছি, এভাবে মাথা এবং ডানা দিয়ে নিচে দুইটা পা দিয়ে দিতে হবে। এরপরে সাত দিয়ে আমরা একটা মাছরাঙ্গা আঁকছি, মাছরাঙ্গার পেটের অংশ লেজ এভাবে দিয়ে একটা ডালের উপর বসিয়ে দিতে হবে। আট দিয়ে আমরা একটা বাটারফ্লাই বা প্রজাপতি আঁকছি, সুন্দর করে এভাবে বাটারফ্লাই এঁকে দিতে হবে। নয় দিয়ে আমরা একটা কাঠবিড়ালি আঁকছি, এভাবে কাঠবিড়ালির হাতে একটা ফল ধরিয়ে দিয়ে তার লেজের অংশটা, পায়ের অংশ সুন্দর করে এঁকে দিয়ে দশ দিয়ে আমরা একটা গোলাপ আঁকছি, একটা গোলাপ আর একটা গোলাপের কুড়ি হবে, এভাবে গোলাপটা এঁকে দিয়ে তার পাশের গোলাপটির কুড়ি এভাবে এঁকে দিতে হবে। এবার আমরা এগারো দিয়ে দুইটা মাছ আঁকছি, একটা মাছ ছোট আর একটা মাছ বড়, পাশাপাশি তারা থাকবে। এভাবে আইস দিয়ে দিয়ে তারপরে কাঁটাগুলো দিয়ে দিতে হবে। বারো দিয়ে আমরা একটা সি হর্স আঁকছি, এভাবে সুন্দর করে একটা সি হর্স এঁকে আমরা রং করে দিচ্ছি। আজকের ছবি আঁকা কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে শেয়ার।